আসসালামু আলাইকুম, English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি আহসান হাবিব সরকার। আমরা যারা ইংরেজি রিডিং শিখতেছি কিংবা অল্প অল্প পারি, তাদের কাছে সবচেয়ে দ্বিধাদ্বন্দ্বের বিষয় হয়ে দাঁড়ায় যে জির উচ্চারণটা কখন গ সাউন্ড দিবে, আবার কখন জ সাউন্ড দেয়। অর্থাৎ জির উচ্চারণটা কখন গর মতো হবে, কখন জর মতো হয়। জাস্ট একটু ধৈর্য সহকারে ক্লাসটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখনই ক্লিয়ার হয়ে যাবে জির উচ্চারণ কখন গ হবে আর কখন জ হবে। সাধারণত কোনো শব্দে এই জি লেটারের পরে যদি ই, I, Y এই তিনটা লেটারের যে কোনো একটা থাকে, তাহলে জির উচ্চারণ হবে জর মতো। জির উচ্চারণ কিসের মতো হবে? জয়ের মতো। এই উদাহরণগুলোতে একদম আমরা ক্লিয়ার হয়ে যাব। জি এর পরে দেখেন তো কোন লেটারটা আসছে, ই আসছে। এখানে কি ই আছে? আছে, এই ই আছে। তো জির পরে যদি ই আসে তাহলে জির উচ্চারণ কেমন হবে? জয়ের মতো হবে। জির উচ্চারণ জয়ের মতো। তাহলে এখন জি ই এন গেন হবে না, gen. G E N gen, D E R der, gender, gender. G এর পরে দেখুন তো কোন লেটারটা আসছে, ই আসছে, আবারও ই আসছে, সুতরাং জির উচ্চারণ জর মতো। তাহলে G E G N I U S nius, genius, G নি আস, জিনিয়াস। এবার দেখুন জি এর পরে কোন লেটার আসছে, জি এর পরে ওয়াই লেটারটি আসছে। তো এখানে কি ওয়াই আছে? আছে। তো জির পরে যদি ওয়াই আসে, জির উচ্চারণ কেমন হবে? জয়ের মতো হবে। তাহলে এখানে জি ওয়াই এম কেমন উচ্চারণটা হবে? জিম। তাহলে জি ওয়াই এম গিম হবে না, জিম হবে। জির পরে এবার দেখুন কোন লেটার আসছে, আই আসছে। আই লেটারটা কিন্তু এখানে আছে। তো জির পরে যদি I letter হয় তাহলে জির উচ্চারণ জর মতো হবে। তাহলে এখানে যেহেতু জির পরে আই আসছে, সুতরাং জির উচ্চারণ জর মতো। G I A N T giant, giant, giant. এবার দেখুন এই জির পরে কোন লেটার আসছে, ই আসছে, সুতরাং জির উচ্চারণ জর মতো। তাহলে এ জি ই এইচ, যদিও বা আমরা এস বলি, কিন্তু সঠিক উচ্চারণ হলো এইচ। জির পরে ই আই ওয়াই আসার পরেও জির উচ্চারণ গর মতো হবে, সেরকম কিছু এখানে ব্যতিক্রম লেখা হয়েছে। এখানে দেখুন কয়েকটা ব্যতিক্রম আছে, চারটি শব্দ। এই কয়টি শব্দ দেখা যায় যে এরা হলো নিয়ম বহির্ভূত, এরা নিয়মের মধ্যে পড়ে না। জির পরে দেখুন ই আসছে, তারপরে জির উচ্চারণ এখানে জর মতো হবে না, গর মতো হবে। জি ই টি কি হয়? গেট হবে। জি I F T, জির পরে আই আসছে, জির উচ্চারণ জর মতো হওয়ার কথা ছিল, কিন্তু এখানে জির উচ্চারণ কিসের মতো হবে? গর মতো হবে। G I F T gift হয়।
G I F T gift. জির পরে আই আসছে, জির উচ্চারণ জর মতো হওয়ার কথা ছিল, কিন্তু ব্যতিক্রম, জি I F T এখানে গিভ হবে। জি I R, জির পরে আই আসছে, তারপরে জির উচ্চারণ গর মতো হবে, girl. Get, give, gift, girl, এই চারটা শব্দ শুধু মনে রাখবেন, এই চারটা শব্দ হচ্ছে ব্যতিক্রম। চলুন এবার দেখবো আমরা জির উচ্চারণ কখন গর মতো হবে, গ সাউন্ডের মতো কখন দেবে। সাধারণত যেসব শব্দে জি এর পরে ই I Y ছাড়া অন্য লেটার হলে, সাধারণত জি এর পরে ই I Y ছাড়া অন্য লেটার যদি হয় অথবা যদি লেটার না থাকে, সেক্ষেত্রে জির উচ্চারণ গর মতো হবে। এর আগে কি হয়েছিল, জির উচ্চারণ কখন জর মতো হয়েছিল? জির পরে ই I Y থাকলে তাহলে জির উচ্চারণ জর মতো হয়েছিল। কিন্তু এখানে এবার জির পরে ই I Y ছাড়া অন্য লেটার যদি হয় অথবা কোনো লেটারই না থাকে, তাহলে জির উচ্চারণ গর মতো হবে। যেমন এখানে জির পরে দেখেন তো কি আসছে, ও আসছে, তো ই I Y আসেনি, অন্য লেটার আসছে, সুতরাং জির উচ্চারণ কিসের মতো হবে? গর মতো হবে। জি ও এ এল গোল। এবার দেখুন জির পরে কি আসছে, এল আসছে, অন্য লেটার, ই I Y আসেনি, সুতরাং জির উচ্চারণ গর মতো। G L A double S glass, glass. জির পরে দেখুন তো এবার কি আসছে, ইউ আসছে, জির পরে ইউ আসছে, ইউটা কি অন্য লেটার, সুতরাং জির উচ্চারণ গর মতো। জি ইউ এন গান। দেখুন জির পরে ইউ আসছে, ইউ হলো অন্য লেটার, ই I Y ছাড়া অন্য লেটার, সুতরাং জির উচ্চারণ কিসের মতো? গর মতো। G U I L T Y guilty, guilty. জির পরে এবার আসছে, জির পরে এবার ও আসছে, সুতরাং জির উচ্চারণ গর মতো। ই I Y আসলে কি হতো? জির উচ্চারণ জর মতো হতো। G O L D gold. এবার এই শব্দটা একটু লক্ষ্য করুন, দেখেন জির পরে কি আসছে, কিছুই আসেনি, ফাঁকা, জির পরে কিছু নেই। সুতরাং জির পরে যদি কোনো লেটার না আসে, মানে কোনো লেটার যদি না থাকে, তাহলে জির উচ্চারণ কিসের মতো হবে? গর মতো হবে। তাহলে বি এ জি ব্যাজ না হয়ে কি হবে? ব্যাগ হবে। B A G bag, এ জির পরে কোনো লেটার আসেনি, সুতরাং এখানেও জির উচ্চারণ গর মতো। B I G big.
এবার আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে এই যে জির পরে ও আসছে, সুতরাং এখানে জির উচ্চারণ কেমন হবে, জি ও কি হবে, কমেন্টে জানিয়ে দিবেন। দেখি কার কার উত্তরটা সঠিক হয়। যারা এটি সঠিক উত্তর দিতে পারবেন বুঝবো যে তারা ক্লাসটি বুঝে ফেলছেন, সম্পূর্ণ ক্লাসটাই তারা বুঝছেন। Thank you so much for watching this class. Don't forget to subscribe my channel English Antibiotic. Allah Hafiz.